আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু পার্টি কামিজ কালেকশন দেখাবো। এই পার্টি কামিজগুলো যে কোনো অনুষ্ঠান, বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন কোথাও বেড়াতে গেলে আপনারা পড়তে পারবেন। আর আপনাদের আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমার ভিডিওটা যারা দেখছেন দয়া করে হলে একটা লাইক দিবেন। আপনারা দয়া করে একটা লাইক দিবেন, আমি আপনাদের কাছে একটা লাইক চাচ্ছি। সাবস্ক্রাইব যারা করেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন, ফলো দিবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কোন জেলায় বসে আমার ভিডিওটা দেখছেন, একটু কমেন্টও জানাই দিন আপনারা। আপনাদের কাছে আমি অনেক রিকোয়েস্ট করে কথাটা বলতেছি, অবশ্যই একটু জানাবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি হচ্ছে গোল্ডেন কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে হচ্ছে গোল্ডেন কালারের উপর দেখেন স্টোন দিয়ে ডিজাইন করা আছে। সবগুলো কামিজের ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। কাপড়টা কিন্তু ইন্ডিয়ান একটি কাপড়, খুবই সফট এবং আরামদায়ক একটি কাপড়, পরে খুব আরাম হবে। যে কোনো অনুষ্ঠান, পার্টি ফাংশনে আপনারা পরতে পারবেন। কাপড়টা গরমের জন্য খুব আরামদায়ক একটি কাপড়। সাথে একটি ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা সেম বডির কাপড় হবে এবং কাজ করা হবে। আর দামটা খুব রিজনেবল একটি প্রাইজে পেয়ে যাবেন, মাত্র 1250 টাকা আপনারা পেয়ে যাবেন এই গর্জিয়াস এই কামিজগুলো। গর্জিয়াস এই কামিজটা আপনি 1250 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। সাথে প্যান্টটা কাজ করা আছে। এটা আরও ডিফারেন্ট কালারগুলো আছে, আমি সবগুলো কালারই আপনাদের দেখাবো। তো এটা কিন্তু শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন। আর যারা পেজে দেখছেন রাবেয়া ইসলাম তানহা, তানহা অনলাইন শপ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মেরুন কালারের উপর। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে মেরুন কালার। কালারটা অনেক সুন্দর, স্টোন করা আছে খুব সুন্দরভাবে, সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো বডিটা জুড়ে ডিজাইন করা। মাত্র 1250 টাকা পাটি কামিজ পেয়ে যাচ্ছেন। খুব গর্জিয়াস কাজের, ওড়নাটা সেম বডির কাপড়ের উপর হবে। দেখতে পাচ্ছেন যে আপনার মেরুন কালারের প্যান্টটা সুন্দর ডিজাইন করা আছে এবং ওড়নাটা সুন্দর ডিজাইন করা আছে। দেখতে পাচ্ছেন ওড়নাটা সুন্দর এখানে পাড়ে ডিজাইন করা আছে। তো এখন যেটা দেখা পাচ্ছি মিষ্টি কালার। ওয়াও, এই কালারটা কিন্তু আরও সুন্দর একটি কালার। যে কোনো অনুষ্ঠান, পার্টি ফাংশনে আপনারা এগুলো পরতে পারবেন। সেম কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, স্টোন করা আছে খুব সুন্দরভাবে। তো এটা ঘেরটাও সুন্দর কাজ করা থাকবে। প্রাইস হবে 1250 টাকায়, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটার সাথে ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস 1250 টাকায় পেয়ে যাচ্ছেন এই কামিজগুলো। সাথে এটা ওড়নাটা সুন্দর ই করা আছে এবং প্যান্টটা সুন্দর কাজ করা থাকবে। তো আমি এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভার ব্রিজ, গলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ফোন দিবেন, সিয়াম আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। 01852007263 সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস, অবশ্যই মনে করে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বেশি বেশি করে ভিডিওগুলো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন, দয়া করে হলে একটি করে লাইক দিবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।